আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ডের ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। 18 ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা দারুণ সব আংটির কালেকশন দেখাবো, যেগুলো স্টার্টিং শুরু হচ্ছে মাত্র 12,000 টাকায়। তো এই আংটিগুলো কিন্তু আবার 12,000 না, খুশি হওয়ার কারণে 12,000 কোনগুলো সেগুলো দেখাবো। আপনারা অনেকেই হার্ট শেপের আংটি কিন্তু ডিমান্ড করেন আপনার প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য, তো সেই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আবার প্রিয় মানুষ বলতে প্রেমিকা বুঝেন না, মা হইতে পারে, বোন হইতে পারে, নিজের প্রিয়তমা স্ত্রী হইতে পারে। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর আংটি একদম রিজনেবল প্রাইসটাই কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা কালেকশন দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই আংটিটা যদি কেউ কিনতে চান তাহলে প্রাইস পড়বে কিন্তু 20,000 টাকা।
20,000 টাকা।
আর একটা কথা বলি, এই আংটিগুলো কিন্তু ওজনের হিসাব না, এগুলো হচ্ছে ডায়মন্ড, তারপর হচ্ছে 18 ক্যারেট গোল্ড মেকিং, সবকিছু মিলিয়ে কিন্তু প্রাইসিংটা ধরা হয়। তো এটা হচ্ছে 20,000 টাকা। এই যে 20,000 টাকা ভাইয়া বলছে, এখানে কিন্তু আমার কোনো দোষ নাই, কারণ আমি কিন্তু এগুলো সেল করি না, ভাইয়ারা সেল করে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলো তো ভাইয়া।
হচ্ছে 42,000 টাকা।
এটা হচ্ছে 42,000 টাকা, বুঝেন ঠালা, দুইটা লাভ 42,000 টাকা। তারপরে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 28,000 টাকা।
এটা হচ্ছে 28,000 টাকা। 28,000 টাকা।
যার যার ভালো লাগবে দেরি করেন না, কারণ গোল্ডের দাম কিন্তু বাড়তেছে। এখন কিন্তু 18 ক্যারেট 90,000 নাই, এখন 18 ক্যারেট 1,30,000 টাকার উপরে, বুঝতে হবে ব্যাপারটা। আর এটা কিন্তু ওজন না, আমি আবারও বলতেছি, ডায়মন্ডের দাম, স্বর্ণের দাম, মেকিং সবকিছু মিলায় দামটা। এখন ভাই একটা কথা, এটা হচ্ছে সেই ভাইয়ার ফেভারিট রিংটা, যেটা ভাইয়া বউকে গিফট দিবে।
এই সে আমার ফেভারিট রিংটা,
এটার প্রাইসটা ইনশাল্লাহ 44,000 টাকা।
ইনশাল্লাহ। এটা হচ্ছে 44,000 টাকা।
আপনার কিনতে কিনতে এটা 60,000 টাকা হয়ে যাবে। দোয়া করে দিলাম, হ্যাঁ
আমার ইনশাল্লাহ তাড়াতাড়ি হইলে তাড়াতাড়ি দিব, লেট হইলে লেটে দিব।
দোয়া করে দিলাম জানি 60,000।
এটা 28,000 টাকা।
এটা হচ্ছে 28,000।
28,000 টাকা।
আমাদের কাছ থেকে টাকাগুলো যখন নেন আমাদের কষ্ট লাগে, বুক ফাইটটা যায়।
এটা 35,000 টাকা।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
আচ্ছা আপনারা বলেন, আপনারা যখন কষ্টের টাকাগুলো, কসকসা নোটগুলো, যখন বেগুনি কালার নোটগুলো গুনে দেন, কষ্ট লাগে না?
এটাও 35,000 টাকা।
35,000, 35,000। তারপরও রোজা রমজানে ভাবতাম যে একটু সালামি টালামি দিয়ে গোল্ড কিনবো, গোল্ডের দামও ছাদে উঠছে, আর সালামি দেওয়ার লোক তো সব পালাইছে।
এটা 28,000 টাকা। এটা 28,000 টাকা।
এটা হচ্ছে 28,000।
এটা হচ্ছে 70,000 টাকা ছেলেদের।
এরপর দেখাচ্ছি, এটা কিন্তু 70,000। জামাইজন যারা আছেন এই ভিডিওটা দেখায় বলবেন আমার এই আংটিটা দেওয়া লাগবে, 70,000 টাকা। আমি এরপরে কালেকশন দেখাই।
এটা হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা অনেকে বলে কি যে ডায়মন্ডের রিসেল ভ্যালু না, এটা কি সত্যি?
না না, ডায়মন্ডের রিসেল ভালো আছে। আপনি যখন এটা ক্রয় করবেন, তা যখন রিসেল করতে যাবেন, সেক্ষেত্রে হইতেছে আপনার ক্রয় মূল্য থেকে 25% বাদ যাবে, যেটা বাংলাদেশ জুয়েলারি সমিতির আন্ডারে।
মানে গোল্ডের সময় 20% বাদ যায়,
গোল্ডে হচ্ছে 20%, ডায়মন্ডের 25%, আর এক্সচেঞ্জ হচ্ছে 15% বাদ যাবে।
5%
এটা ক্রয় মূল্য থেকে।
কোন আচ্ছা আচ্ছা
আর ভ্যাট মজুরি সর্ব অবস্থায় বাদ থাকে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ জুয়েলারি সমিতির যে নিয়ম, আমরা ওই নিয়মের মধ্যেই থাকি।
বাজুসের নিয়ম অনুযায়ী।
জি, এটা হচ্ছে 47,000 টাকা।
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 47,000 টাকা।
47,000 টাকা।
খুবই সুন্দর, 47।
এটা হচ্ছে ভাইয়াদের জন্য, এটা 50,000 টাকা।
এটা এত সুন্দর একটা আংটি, কিসের ভাইয়াদের জন্য দেখছেন, আপুরা পরলে আরো সুন্দর লাগে। এটা সবাই পরতে পারে, কি ভাইয়া ট্যাগ লাগাই দিছে, এটা অনেক সুন্দর।
এটা যে কেউ আপনারা ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
এটা ভাইয়া না আপুরা বেশি পরবেন।
এটা প্রাইস হচ্ছে 50,000 টাকা।
এটা 50,000 টাকা।
জি, এটা 25,000 টাকা।
আপুরা আপনাদের যত্ন নেবেন, আপনারা দামি দামি জিনিস পরবেন। এটা হচ্ছে 25,000।
25,000 টাকা।
আল্লাহ স্বর্ণ কেন ছেলেদেরকে পড়তে দেয় নাই জানেন? যদি ছেলেরা স্বর্ণ পড়তে পারতো ওরা গলায় মাথায় হাতে পায়ে দিয়ে ঘুরতো, এই মেয়েরা স্বর্ণ পড়তেই পারতো না।
সব জায়গায় পড়তো।
এর জন্য আল্লাহ ছেলেদেরকে কইছে তোদের স্বর্ণ পরা লাগবে না।
ছেলেদের জন্য আমাদের অনেক প্লাটিনাম বলেন, সিলভার বলেন, সব ধরনের কালেকশনই আছে, ইনশাল্লাহ দেখাবো।
প্লাটিনাম আছে, সিলভার আছে, কিন্তু আল্লাহ সাথে গোল্ডটা দেয় না।
এটা হচ্ছে 70,000 টাকা। এটাও ছেলেদের ভাইয়াদের জন্য 70,000 টাকা, 70,000 টাকা।
এটা হচ্ছে কত? 70,000। আর দেখেন গোল্ড কিনলে কিন্তু এটা একটা অ্যাসেট।
এটা 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা।
এটা 42,000 টাকা।
এটা হচ্ছে 42,000।
এটা 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000। ছেলেরা যদি গোল্ড পড়তে পারতো সবাই বাপ্পি লাহিড়ী হয়ে ঘুরতো।
এটা 45,000 টাকা, 45,000 টাকা।
এটা 45,000 টাকা। নেক্সট
আরেকটা রিং দেখাচ্ছি, এটাও ভাইয়াদের জন্য। এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 70,000 টাকা।
70,000 টাকা। এই দেখেন আমার না ছেলে মানুষদের আংটি অনেক ভালো লাগে। দেখেন মনে হয় কি আমি নিজে পরে বসে থাকি। দেখেন এই যে আমি যে পরছি, বুঝার কোনো উপায় আছে যে এটা ছেলেদের আংটি? কি ভালো লাগতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 70,000 টাকা।
70,000 টাকা। এটা হচ্ছে 70,000 টাকা।
এই রিংটা আমার খুব পছন্দের। এই রিংটার প্রাইসও আপনার 38,000 টাকা।
এটা 38,000 টাকা।
জি
ভাইয়ের বউ যে হবে সে তো লালে লাল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই দিব। এটা হইতেছে 30,000 টাকা, 30,000 টাকা।
এটা 30,000।
এটা হইতেছে 36,000 টাকা।
এটা হচ্ছে 36,000 টাকা। এই আপুরা পামে খুইলেন না, বুঝছেন, ঢপ মারতেছে, পরে কিছু দিবে না।
এটা হচ্ছে 23,000 টাকা। ঢপ মারা কিছু না, অবশ্যই আমার ওয়াইফ যে হবে তাকে অবশ্যই আমি দিব, কেন দিব না।
এটা কত? এটা
এটা হচ্ছে আপনার 23,000 টাকা।
23,000 টাকা। পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে 25,000 টাকা।
এটা হইতেছে 25,000 টাকা।
এর পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা।
আর এর পরের কালেকশন দেখাচ্ছি 42,000।
এটা 42,000 টাকা। এটা 42,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 42,000 টাকা।
ম্যাম
এটা হচ্ছে 46,000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে ভাইয়াদের জন্য 2 লক্ষ টাকা, ডায়মন্ডের রিং 2 লক্ষ টাকা, খুবই সুন্দর।
এটা 75,000।
আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 75,000।
এটা 75,000 টাকা। এটাও ভাইয়াদের জন্য
এটা আপুরাও পড়তে পারবে, ভাইয়ারাও পড়তে পারবে, খুবই সুন্দর, খুবই নাইস। এটা হচ্ছে 85,000 টাকা। এটা কিন্তু দেখেন ঘড়ির মতো, এটা দেখেন, এটা সাইডের ডিজাইনটা কিন্তু ঘড়ির মতো। ঘড়ি অনেকে আছে না দামি ঘড়ি, তারপর হচ্ছে ডায়মন্ডের একটা রিং জামাইজনদেরকে গিফট দিতে চান, নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে,
75,000 টাকা,
এটা দেখে বলেন, এটা কিন্তু হচ্ছে 75,000 টাকা। এটা হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা। এটা হচ্ছে 42,000 টাকা, খুবই সুন্দর, 42,000 টাকা।
42,000 টাকা,
ওয়াও, এটা খুব সুন্দর। এটা হচ্ছে দাম 40,000 টাকা।
40,000 টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ভাইয়ার আমার দুজনের খুব পছন্দ।
এই আমি যে কটা রিং দেখাচ্ছি এ পর্যন্ত আমার কাছে সব থেকে বেস্ট একটা রিং লাগছে। ফার্স্টে যে ওইটা আমি যেটা ফার্স্টে দেখাইছি আমার নিজের পছন্দের, আর সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে এইটা।
ডায়মন্ডের রিং, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 37,000 টাকা।
37,000 টাকা। এটা হচ্ছে 35,000 টাকা, খুবই সুন্দর, 18 ক্যারেটের সাথে ডায়মন্ডের সমন্বয় করা। নেক্সট, এটা হচ্ছে 23,000 টাকা।
এটা ওয়ান স্টোনের, অ্যাড্রেস দিয়ে দেন।
এটা হচ্ছে 50,000 ওয়ান স্টোন, 50,000 টাকা ওয়ান স্টোন।
ওয়ান স্টোনের 50,000 টাকা। Address,
এটা হচ্ছে diamond view and gold, Dhaka Panthapath, Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি
contact number, হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা আছে, শুধু কুরিয়ার চার্জ 200 টাকা, ওইটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে শুধু কুরিয়ার চার্জটা পাঠাইতে হবে, আর কোনো টাকা অগ্রিম নিতে হবে না।
আগে পাঠিয়ে দিবেন, বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে দিলে হবে। আচ্ছা আচ্ছা,
আমরা আগে কুরিয়ার চার্জটাও নিতাম না, কিন্তু একটু ঝামেলার জন্য আমাদের এখন কুরিয়ার চার্জটা নেওয়া লাগে।
অনেক আছে রিসিভ করে না।
হ্যাঁ, এর জন্য আমাদের কুরিয়ার চার্জটা নেওয়া লাগে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।